আমার অর্ধাঙ্গিনী, প্রিয় মহারানী, তোমাকে ছাড়া দিনগুলো যেন শূন্য মনে হচ্ছে। সময় কাটছে, কিন্তু যেন কিছুই ঠিকঠাক চলছে না। তোমার ওই হাসি, তোমার কথা, তোমার উপস্থিতি, সবকিছুই খুব বেশি মিস করছি। মনে হচ্ছে চারপাশের সবকিছু ধূসর হয়ে গিয়েছে, কারণ তুমি নেই আমার পাশে। তোমার হাত ধরে হাঁটা, একসঙ্গে বসে গল্প করার, এমনকি চুপচাপ তোমার মুখের দিকে তাকিয়ে থাকার মুহূর্তগুলোও আমার জীবনের সব থেকে সুন্দর মুহূর্ত ছিল। এখন মনে হচ্ছে তোমাকে ছাড়া এক একটি মুহূর্ত যেন এক যুগের মতো দীর্ঘ হয়ে যাচ্ছে। তুমি তো জানোই আমি তোমাকে কতটা বেশি ভালোবাসি, কতটা যত্ন করি, কিন্তু আজ আরো একবার বলতে চাই, তুমি আমার জীবনের সবচেয়ে দামি অংশ। তোমাকে ছাড়া সবকিছুই অসম্পূর্ণ লাগে। আর কতদিন এভাবে দূরে থাকবে? যদি তুমি জানতে তোমার জন্য আমার মনটা কতটুকু কাঁদছে। শীঘ্রই দেখা হবে ইনশাল্লাহ। তুমি আমার জন্য দোয়া করো, যেমন আমি তোমার জন্য দোয়া করি প্রতিদিন। ভীষণ ভালোবাসি তোমাকে মহারানী।